দু হাজার চব্বিশ কোপা আমেরিকা আসরের কোয়ার্টার ফাইনালে আগামীকাল বাংলাদেশ সময় সকাল সাতটায় মাঠে নামছে ব্রাজিল ও উরুগুয়ে। লাতিন আমেরিকার সাবেক দুই বিশ্ব চ্যাম্পিয়নের মুখোমুখি লড়াইটি অনুষ্ঠিত হওয়ার আগে স্বাভাবিকভাবেই দুই দলের অতীত পরিসংখ্যান নিয়ে প্রশ্ন রয়েছে অনেকের। এবারের কোপা আমেরিকা আসরে গ্রুপ পর্বটা ভালো যায়নি ব্রাজিলের। বিপরীতে উরুগুয়ে নিজেদের গ্রুপ থেকে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে নকআউট পর্ব নিশ্চিত করেছে। ব্রাজিল গ্রুপ পর্বে খেলা তিন ম্যাচের মধ্যে জয় ছিল কেবল একটিতে। কোয়ার্টার ফাইনালে তাই শক্তিশালী উরুগুয়ের বিপক্ষে ব্রাজিলকে যে পরীক্ষা দিতে হবে তা আর বলার অপেক্ষা রাখে না। ব্রাজিল উরুগুয়ের অতীত পরিসংখ্যানে তাকালে কিছুটা অবশ্যই স্বস্তি পেতে পারে সেলেসাওরা। এখন পর্যন্ত দুই দল উনিশশো ষোলো সাল থেকে এই পর্যন্ত মুখোমুখি হয়েছে উনাশি বার। আর এই উনাশি বারের মধ্যে ব্রাজিলের জয় চল্লিশটিতে, উরুগুয়ের জয় বাইশটিতে, বাকি সতেরোটি ম্যাচ ড্র হয়েছে। সবশেষ ব্রাজিল উরুগুয়ের ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল দু হাজার তেইশ সালের সতেরো অক্টোবর। ফিফা বিশ্বকাপ বাছাই পর্বের সেই ম্যাচে ব্রাজিলকে দুই শূন্য গোলে হারিয়েছে উরুগুয়ে। তবে সবশেষ পাঁচ দেখায় এগিয়ে ব্রাজিল, যেখানে উরুগুয়েকে বিশ্বকাপ বাছাই পর্বে দু হাজার একুশ সালে চার এক ব্যবধানে হারিয়েছিল সেলেসাওরা। সবশেষ পাঁচ দেখায় উরুগুয়ের বিপক্ষে চার ম্যাচে জিতেছে ব্রাজিল, একটাতে হার। আগামীকাল নিজেদের ফুটবল ইতিহাসে আশিতম লড়াইয়ে মুখোমুখি হচ্ছে ব্রাজিল উরুগুয়ে।